সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক। কি ভাবছেন ভুলে গেছি? হায় হায়, না, আপনাদের সাথেই আছি। দর্শক বন্ধুরা, অনেক ব্যস্ততার কারণে হয়তো আমি আমার চ্যানেলে ভিডিও আপলোড করতে পারি নাই। আর আমাকে অনেকেই ফোন দিয়েছেন যে বিপ্লব কোথায়, বিপ্লব তুমি কোথায়?
এই যে আমি
বিপ্লবকে ফোন দেওয়ার সঙ্গে সঙ্গে দেখেন বিকালবেলা চলে আসছে আসলে ঘোরার জন্য। ভিডিওটি রাত্রে আপলোড করা হবে, আপলোড করলে আপনারা দেখতে পাবেন। তো দর্শক বন্ধুরা, আমি আর বিপ্লব এখন বের হচ্ছি হালকা একটু ঘোরাঘুরি করার জন্য। ওই ঘুমায় আসছিল, আমিও ঘুমায় আসছিলাম, নামাজ পড়ে এসেই ঘুমাইছি। চিন্তা করলাম ফোন দেই দেখি কি করে। এখন ফোন দিয়ে দেখি ঘুম পাড়তেছে। পরে বললাম ঠিক আছে ভাই, তুমি চলে আসো আমার বাসায়, দুজন একসাথে ঘুরতে বের হবো। তো গাড়ি নিয়ে অলরেডি আসছে, চলে আসছে। তো এখন আমরা বের হবে। দর্শক বন্ধুরা, আমাদের জন্য দোয়া করবেন। চলুন ঘুরে আসা যাক। তো দর্শক বন্ধুরা, ঘুরতে ঘুরতে আসলে চলে আসছি। এটা হচ্ছে আমাদের গ্রামের শেষ সীমান্ত, এখনো শেষ হয় নাই। আশেপাশে দেখেন চারিদিকে মাঠ। আর প্রতি বছর ঈদে অনেক মানুষ হয়। সামনে চলে আসলাম, আপনাদেরকে ভিডিও করে দেখাইছি। অনেক মানুষ হয়, যার কারণে গাড়ি নিয়ে আসা একটু সমস্যা হয়ে যায়। আর বিপ্লব হুন্ডাই নিয়ে আসতে পারতেছিল না, প্রচুর জ্যাম আর প্রচুর ভিড়, অনেক মানুষ। ভাই গাড়িটা তুমি ঘুরো, আমরা এখান থেকে চলে যাব। তো দর্শক বন্ধুরা, আসলে বিপ্লবকে সঙ্গে করে নিয়ে আসলাম ঘোরার জন্য। বাড়িতে ছিল, বললাম চলো দুজন মিলে একটু ঘুরে আসি, দর্শক বন্ধুদেরও আমাদের আনন্দ বিনোদন সাথে করে নিয়ে করি। আমরা কিন্তু এখানে একা একা নেই, দুই তিনজনও কিন্তু নেই। আমরা মনে করতেছি আপনারা সবাই আমাদের সাথে আছেন। তো দর্শক বন্ধুরা, সবাই সে পর্যন্ত আমাদের সাথেই থাকেন। আমরা কোথায় কোথায় যাব, কোথায় কোথায় ঘুরবো, অবশ্যই আপনাদেরকে ভিডিও করে দেখাবো। তো চলুন যাওয়া যাক। এখন এখান থেকে আমরা চলে যাচ্ছি, জানি না কোথায় যাব, মনে হচ্ছে চাঁদপুর যেতে হবে, আমাদের ফরিদপুরে চাঁদপুর।
দেখ ওই পাশে ক্যামেরা করো, দেখা
ওইখানে গিয়ে আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আর এই দেখেন চারিদিকে কত মানুষ আর এত পরিমাণ জ্যাম।
হাই
এবার একটু জ্যাম কমই আছে, সামনের বছর ঈদে অনেক জ্যাম ছিল, রোজার ঈদে অনেক জ্যাম ছিল। এই দিক দিয়ে কিন্তু দর্শক বন্ধুরা চারিদিকে পানি আসে, পানি এসে কিন্তু প্রতি বছর পানি আসার কারণে কিন্তু ঈদ করা একটু সমস্যা হয়ে যায়। এবার কিন্তু পানি নেই। আর এই দেখেন মাঠ, এই চারিদিকে পানি আসে বড় একটা নদী থেকে। আস্তে দেখে শুনে যাও ভাইয়া, অনেক কিন্তু গাড়ি আছে আশেপাশে। আমাদের যদি কিছু হয়ে যায় দর্শক বন্ধুরা কিন্তু এটা সহ্য করতে পারবে না।
ওমা
তো দর্শক বন্ধুরা, আশেপাশে অনেক বেডি আছে, তাই আমরা চোখ বন্ধ করে এখান থেকে চলে যাব।
সুপ্রিয় দর্শক, খালি ডাবল ডাবল আর আমরা দুজন সিঙ্গেল।
তো
সবাই জোড়া জোড়া খালি আর আমরা দুজন সিঙ্গেল।
আমরা সিঙ্গেল না, সিঙ্গেল থাকাই ভালো ভাইয়া। আসলে জীবনে অনেক কিছু করতে হলে সর্বপ্রথম মেয়েদের মায়া ত্যাগ করতে হবে নাকি?
অবশ্যই অবশ্যই।
গাড়িতে ওঠার পর এত পরিমাণ বাতাস বইতেছে, যার কারণে আমাদের ভিডিও করার সমস্যা হয়ে যাচ্ছে। ফোন একবার এই পাশে নিচ্ছে, একবার ওই পাশে নিচ্ছি। তো চেষ্টা করতেছে আপনাদের চারিদিকে ঘুরে ঘুরে দেখানোর জন্য, কতটুকু দেখাতে পারি দেখেন। দর্শক বন্ধুরা, অবশেষে চলে আসলাম। চিনতে কি পারছেন? আমার কিন্তু ফ্রেন্ড।
This is Mahim pro max.
যাই হোক,
এক সময় ছিলাম, কিন্তু এখন মাহিম খান হইছি।
এর আগে যতগুলি ঈদ কাটাইছি মাহিম ভাইকে সঙ্গে করেই, আমার একজন ভালোবাসার মানুষ দাদা ভাই বিপ্লব। তাহলে আমার যাওয়া লাগবে তো নাকি?
আমি খালি একটা জিনিস চিন্তা করতে গেছি, এটা কবে আর 1-5-এ পরিণত হবে?
ওটা কবে R15-এ পরিণত হবে না?
কোনোদিনও হবে না, আরো শেষ হয়ে যাবে।
আচ্ছা, রাত হয়ে যাচ্ছে, আমরা চলে যাই নাকি দাদা ভাই?
না না না, যাওয়া যাবে না।
কি না না, আমরা চলে যাব।
তোমরা আইছো
না মাহিম ভাই,
একমাত্র
এটা
আমারে যাওয়া লাগবে আবার, আমারে যাওয়া লাগবে আবার, আমারে
আইছি, আজকে বের হয়েছে, আজকে বের হওয়ার কোনো কথাই ছিল না।
আজকে ঈদের একটা দিন আমাদের এখানে আসছে, তারপরেও মানে কুলাকুলি এখনো হয় নাই কিন্তু।
আসলে দর্শক বন্ধুরা বুঝাই না যাবে না, না ক্যামেরাটা বন্ধ করে তারপরে বুঝাইতেছি, তাছাড়া বুঝবে না নি। আমরা অলরেডি চলে আসছি আমাদের যেখানে আসার কথা ছিল। এই দেখেন আমাদের ফরিদপুর চাঁদপুর। আর ভিডিও এখন অফ রাখবো, কেননা এখানে চলে আসছি বিপ্লবকে সঙ্গে করে নিয়ে। বিপ্লব, মনের যা ভাব আছে দর্শক বন্ধুদের কাছে প্রকাশ করো, শেয়ার করে দাও।
ভাই মনের ভাব। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ঈদ আমরা একা একা পালন করব না, কারণ আপনাদের সাথে পালন করতে চাইছি। এই জন্য কিন্তু আপনাদের ভিডিও করে সেই বিলচান্দক জেনে হোক তুলছি, সেনে ভিডিও করতে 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 আসছি। আমরা এটাই চাইছি যে আমরা ঈদ করবো আপনাদের সাথে, আমরা কেন একা একা করবো?
সেটাই তা কথার ভোল্টেজ কিন্তু আসতে হচ্ছে। দর্শক বন্ধুরা ভাববে মনে মন খারাপ, আমার সাথে থাকলে তো তোমার মন খারাপ হবে না।
মন খারাপ ল ভাই, এটা হুন্ন চালালে একটা মাথার মধ্যে আসে, একটা বারবার ভাব আসে তো।
হ্যাঁ তা তো অবশ্যই। এই তুই পিছনে কি জন্য, সামনে আয়।
ভাই আসসালামু আলাইকুম।
আসলে কি বলবো, আমিও সমস্যার কারণে ভিডিও আপলোড করতে পারি নাই। আর আমার 30 তারিখ থেকে পরীক্ষা, তার কারণে আমিও ইউটিউবের বাইরে থাকবো দীর্ঘ এক মাস, দেড় মাস, সরি দেড় মাস ভিডিওর বাইরে থাকবো। আপনাদেরকে অনেক মিস করব। আর 25 তারিখ পর্যন্ত আমি শিডিউল করব। তো যাই হোক দর্শক, এই ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
ঈদের এই তো আল্লাহর রহমতে আছি ভালোই, ঈদের শুভেচ্ছা।
ডাইরেক্ট লাইভে দেখাচ্ছে। ঈদ উপহার, ঈদ উপহার।
আসলে ভাইয়ের সাথে পরিচয় করে দেয়, আমরা ভিডিও করতে গেলে গাড়িতে যাই। তো যাই হোক, এখন কিন্তু সন্ধ্যা টাইম, গান শোনা দাও।
হ্যাঁ আগে নিয়ে আসি, নিয়ে আসি। আমার বন্ধু আবিহনে গো, সহে না পরাণে গো, আমার বন্ধু
সহে না পরাণে গো, রাস্তা দিয়ে গাড়ি যাচ্ছে, আমরা এখন গান গাড়িতেই বাজতেছে, আমরা কিভাবে বলবো? তারপরেও তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, তুমি যেদিন আমাকে বলেছ ভুলে যেতে, কত যে চোখের জলে ভেসেছি, ভুলে যাব আমিও ভেবেছি। তো আজকের দিনে এরকম স্যাড গান না গাওয়াই ভালো, গানও গাইতে পারতেছে না, কেমন জানি হয়ে যাচ্ছে। আসলে রাস্তার মধ্যে আছি তো। যাই হোক দর্শক বন্ধুরা, আপনারা সবাই ভালো থাকেন। আপনাদেরকে ভালোবাসি বলেই আজকে বিপ্লবকে ফোন দিয়ে সঙ্গে করে নিয়ে কন্টেন্টটা করলাম। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। আর আমি ভিডিওর বাইরে থাকবো অনেক দিন, অনেক দিন ধরে বাইরে থাকবো। তো দর্শক বন্ধুরা, আপনাদেরকে মিস করব। বিপ্লবও তো মনে হয় বাইরে থাকবে না?
হ্যাঁ, আমারও পরীক্ষা,
ওরও পরীক্ষা আছে 3 তারিখ থেকে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমরা আবারও ফিরে আসবো আপনাদের মাঝে নতুন রূপে নতুন কোনো ভিডিও নিয়ে। তো সে পর্যন্ত যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের প্রতি আমাদের ভালোবাসা কিন্তু অন্তর থেকে থেকেই যাবে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। যাচ্ছি বলেই যাচ্ছি না, দেখা হবে কথা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। বারবার খালি কপালে হাত তুলতেছ, আসলে মনে চাচ্ছে না আপনাদেরকে ছেড়ে এখান থেকে চলে যাই, তারপরেও যাওয়া লাগবে। আর এখন সন্ধ্যা হয়ে গেছে, আমাদের যে কাজে আসছি কাজটা সেরে আমরা চলে যাব। আসছিলাম হচ্ছে বড় ভাই আমাদের একটু ইনভাইট করছিল, এখানে চলে আসছি। তো দর্শক বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ।